আলো ঝলমলে দিন, আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বজুড়ে নারী শক্তির জয়গান, কিন্তু সমাজের এক কোণে আজও লুকিয়ে থাকা এক দল নারী, যারা একইভাবে শ্রম করে, একইভাবে জীবন যুদ্ধ লড়ে, কিন্তু তাদের নাম শুনলে সমাজ চোখ ফিরিয়ে নেয়। আসানসোলে কুলটির চপকা এলাকায় দুর্বার মহিলা সমন্বয় কমিটি আজ একটু আলাদাভাবেই নারী দিবস উদযাপন করলো। চপকার যৌনকর্মীদের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগ করে দিল তারা। আমরা তো পেটের দায়ে এই কাজ করি, আমাদেরও তো পরিবার আছে, সন্তান আছে, তবুও সমাজ আমাদের ভালো চোখে দেখে না, বলছিলেন এক যৌনকর্মী। কথাটা কানে লাগে, মনেও বাজে। একজন নার্স, একজন পরিচারিকা, একজন শ্রমিক যদি সম্মান পান, তবে একজন যৌনকর্মী কেন নয়? দুর্বারের সভাপতি মর্জিনা শেখ বললেন, আমরা শুধু নারী দিবসেই না, প্রতি পনেরো দিন অন্তর ওদের জন্য কিছু না কিছু করি, কারণ ওরাও তো মানুষ, ওরাও কর্মী। সত্যিই তো, একজন রাজমিস্ত্রি, একজন নির্মাণ শ্রমিক যেমন কঠোর পরিশ্রম করেন, যৌনকর্মীরাও তো তেমনই শ্রম দেয়। তবে পার্থক্য একটাই, সমাজের চোখে ওরা অন্যরকম। কিন্তু কেন? ওরাও তো মা, ওরাও তো বোন, ওরাও তো স্ত্রী। তবে সমাজ কেন তাদের আলাদা করে? কেন তাদের প্রতি এত বিদ্বেষ? এক বুক যন্ত্রণা নিয়ে তারা শুধু চান একটু সম্মান, একটু মানবিকতা। নারী দিবসে শুধু বিশেষ কিছু মহিলাদের ফুল দিয়ে প্রশংসা করে দায়িত্ব শেষ হয়ে যায় না, সমাজের সেই অংশের নারীদেরও সম্মান দিতে হবে যাদের কথা আমরা সচরাচর বলি না।
আজকে নারী দিবস আমরা সবাই মিলে পালন করছি যৌনকর্মীদের নিয়ে। আমি এক যৌনকর্মী, মানে অনেক বাইরে থেকে এখানে মেয়ে এসেছে। তারা ধরুন এই নিজের শরীর বিক্রি করে তাদের পরিবার চালায়, তাদের ধরুন রান্না করতে যাচ্ছে কি খাবার খেতে যাচ্ছে সেটাও ছেড়ে দিয়ে তাদেরকে আসতে হচ্ছে এইখানে। তাদেরকে সেই পেশা না করলে তাদের বাল বাচ্চা খেতে পাবে নাই। তাদের হয়তো খুঁড়া মা আছে কিংবা বাবা কোনো খুঁড়া আছে, সে তাদের জন্য এইখানেই এই ধান্দায় পিসাই এসেছে। তাদের নিয়ে আমরা একটা মানে পুরা এখানে একটা নারী দিবস করছি। আর এবং আমাদের যে কোনো প্রোগ্রাম হয় আমরা সেই কোনো প্রোগ্রামে সেই মেয়েদেরকে নিয়ে আমরা করি। এবং যে নারী একটা রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে তাদের যেমনি অধিকার আছে, সেই যৌনকর্মীদেরও সেই অধিকারই আছে। সবারই এখানে একই অধিকার। কেন ও হলো একটা কর্মী, এ হলো একটা কর্মী। এ শরীর বিক্রি করে খাচ্ছে, ও নিজের মাথায় বোঝ বয়ে খাচ্ছে, মানে সবারই একই অধিকার আছে।
আমরা তিন তারিখে হ্যাঁ যৌনকর্মী দিবস পালন করেছি। আজ আট তারিখ যৌনকর্মী দিবস আছে। যেমনি সাধারণ মেয়েরা, সাধারণ নারীরা যেমনি মান সম্মান পায়, আমরা চাই যে আমাদের যৌনকর্মী যত মা বোনেরা আছে তারাও যেন এরকমই হ্যাঁ সম্মান পায়।
শেষে বলাই যায়, নারী তো নারী, পেশা দিয়ে নারীত্বের মূল্যায়ন হয় না। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।